उनको बिहारी माँ तो रक्तो उनको बिहारी माँ तो लह प्रणाम लह प्रणाम उनको बिहारी माँ तो लह प्रणाम लह प्रणाम लह प्रणाम भारत माता की जय

এই সত্তরের কাছাকাছি বয়স এরকম প্রবীণ লোক এ কি খুনি না গুন্ডা না বুথ লুট করতে গেছিল অপরাধ একটাই এই বুথে ডাক্তার সুভাষ সরকার লিট দিয়েছে অপরাধ একটাই অজিত প্রসাদ মাহাতো বা পুরুলিয়াতে বড় বড় কথা বলেন এটা নিয়ে একটা মিছিল হোক হলুদ পতাকা নিয়ে একটা মিছিল করুন না যা বলেছি আপনাদের সামনে বলেছি লুকিয়ে তো কিছু নেই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ভারতীয় জনতা পার্টির নির্বাচিত প্রতিনিধিরা আমাদের মোদীজি শিখিয়েছেন লুকানোর কিছু নেই শিখিয়ে দিতে হয় না ট্রান্সপারেন্ট হইতে কাজ করি আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে লাশের রাজনীতি করতে হয় আমাদের লাশের রাজনীতি করতে হয় না অপরাধ একটাই বঙ্কুবিহারী মাহাতো তিনি আঠারো সাল থেকে ভারতীয় জনতা পার্টি করেন অপরাধ একটাই এবারে নির্বাচনেও এই বুথ এই বুথ ভারতীয় জনতা পার্টিকে এগিয়ে রেখেছে ডাক্তার সুভাষ সরকার আমাদের প্রার্থী ছিলেন তাকে এগিয়ে রেখেছেন তাই এখানে উত্তম মাহাত্মর যে দু সালে যিনি ভোটে হেরেছিলেন তার যে রাগ এখানকার অঞ্চলের সভাপতি তৃণমূলের এবং উপপ্রধান সেই রাগ চরিতার্থ করার জন্য এখানে করেছেন পরিবার আপনাদের সামনে যা বলার বলেছে অন ক্যামেরা সাতজন ছিল বলেনি ছজন ছিল বলেছে দুজন অ্যারেস্ট হয়েছে বলেছে এফআইআর নেম বলেছে আসল আসামি ধরা পড়েনি এবং আমরা সকলে পরিবারের পাশে থাকার বার্তা দিতে এসেছি তার পরিবার যাতে মোটা ভাত মোটা কাপড় তাদের জোটে তার জন্য ভারতীয় জনতা পার্টির এখানে পাঁচ ছজন বাঁকুড়া জেলার এমএলএ প্রাক্তন সাংসদ জেলার পুরো টিম আমরা এখানে এসেছি বিজেপি পরিবার এখানে এসেছি সেকেন্ড আমরা তাদের পরিবারকে সুরক্ষা দেব দল থেকে সিসিটিভি ক্যামেরাও গেটে বসানো হবে কারণ মমতা ব্যানার্জির পুলিশ যারা বালি চড়ে অভ্যস্ত আর তৃণমূলের ওই ভোট লুট করতে অভ্যস্ত তারা এদেরকে ভয় দেখাতে পারে এমনি মৃতদেহ নিয়ে রাজনীতি করা হয়েছে বিকেল তিনটায় পোস্টমর্টাম শেষ হয়ে গেলেও রাত্রি আটটার আগে ছাড়া হয়নি যাতে এখানে গ্রামের মানুষ সাধারণ মানুষ বেরিয়ে প্রতিবাদ করতে না পারেন ভারতীয় জনতা পার্টি বিক্ষোভ না করতে পারেন আগের দিন থানা বিক্ষোভও আমাদের হয়েছিল কিন্তু বেশিক্ষণ সেখানে চালাতে দেওয়া হয়নি পুলিশের প্রেসার করা হয়েছে আমরা এই বাদিকে পরিবারকে সুরক্ষা দিতে চাই তার জন্য সিসিটিভি বসানো হবে বাড়ির এক্সিট এখানকার মণ্ডল প্রেসিডেন্ট মণ্ডলের জিএসকে প্রত্যেকদিন প্রত্যেক দিন বাড়িতে আসার আমরা নির্দেশ দিয়ে গেলাম মহিলা মোর্চার বোনেরা দিদিরা তার মায়ের পাশে থাকবেন সে দায়িত্ব ভাগ করে দিয়ে গেলাম প্রাথমিকভাবে দাহের খরচ পার্টি থেকে দেওয়া হয়েছে পোস্টমার্টাম পার্টি থেকে করানো হয়েছে ডেড বডি ক্যারিয়ারে সম্মানের সঙ্গে বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে প্রাথমিকভাবে সাহায্য করে দেওয়া হলো আজকে এরপরে দলের পক্ষ থেকে আবার তাদেরকে অর্থনৈতিক সাহায্য আমরা আবার করব এবং আইনি যে লড়াই আগামী সাত দিনের মধ্যে যদি উত্তম মাহাতো গ্রেপ্তার না হয় তিনশো দুয়ের মামলায় তাহলে আমরা মনে করব যে পুলিশের উপরে আস্থা রাখা উচিত নয় সেক্ষেত্রে বিকল্প যে রাস্তা আছে যে এই মামলা অন্য এজেন্সি কেন্দ্রীয় এজেন্সিকে ট্রান্সফার করা হোক কনস্পিরেটর কারা শুধু ছজন ফোন করেনি কাদের নির্দেশে কাদের সাহসে এসছে অরূপ চক্রবর্তীর সঙ্গে উত্তম মাহাতো কথা বলে এসছে কিনা অরূপ চক্রবর্তীর মোবাইল এবং উত্তম মাহাতোর মোবাইল দুটোই নিয়ে দেখা উচিত অরূপ চক্রবর্তীর মোবাইলে কথা বলে যে আমি যাচ্ছি বঙ্কু মাহাতোকে খুন করব অনুমতি আছে তো খুন করার পরে অ্যারেস্ট হবো না তো অরূপ চক্রবর্তী বলেছে আমি দেখে নেব পুলিশ তো আমার পকেটে এসপি তো আমার ট্যাঁকে বাঁধা আছে আজকে আসামি গ্রেপ্তার হয়েছে কেস ডায়েরি পর্যন্ত থানা কোর্টে যায়নি অথচ রাজ্যের পুলিশ মন্ত্রী তিনি ইনভেস্টিগেশন কমপ্লিট করে দিয়েছেন তার লোকেরা সবাই সবাই আদানি আম্বানি বলেন আম্বানিজির বিয়ে বাড়িতে খেতে যাওয়ার পথে যেতেই পারেন পার্সোনাল ব্যাপারে আমি বলবো না যাওয়ার পথে তিনি দমদম এয়ারপোর্টে সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন আমি অন্য পাটে যাচ্ছি না শুধু এই হত্যার পাটে যাচ্ছি তিনি বলেছেন এটা পারিবারিক বিরোধ থেকে খুন হয়েছে বিজেপি এটা নিয়ে রাজনীতি করছে আজকে আমরা এই গ্রামে দাঁড়িয়ে আছি আমরা আগে থেকে এসে তার দুই ছেলেকে জনার্দন সনাতনকে শেখাইনি তার মা তার স্ত্রীকে বলিনি আপনাদের সামনেই প্রশ্ন করেছি যেটা পারিবারিক বিরোধ না পলিটিক্যাল বিরোধ তার দুটো ছেলে এরা খুব সাধারণ লোক সহজ সরল হয় এখানকার যারা গ্রামের লোকজন এদের দারিদ্রতা আছে কিন্তু এরা এইসব প্যাঁচ ন্যাচ বোঝে না এরা কোনো শয়তানি নেই এদের মধ্যে এরা ক্লিয়ারলি আপনাদের সামনে আমাদেরকে বলল অপরাধ একটাই আঠারো সাল থেকে বাবা বিজেপি করেন অপরাধ একটাই এবারেও এই বুঝে বুথে পদ্ম ফুলে গিয়েছে তাহলে কিভাবে মুখ্যমন্ত্রী না না মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী তিনি আই ও কেস ডায়েরি সাবমিট করার আগে সাবমিট করার আগে তিনি যদি কনক্লুশন টেনে দেন তাহলে পশ্চিমবঙ্গে কি করে এই জন্য তো হাইকোর্ট বলুন বলুন সুপ্রিম কোর্ট আদালতগুলি পশ্চিমবঙ্গ পুলিশের উপর আস্থা রাখতে পারছে না তারা প্রত্যেকটা কেসেই পুলিশের এফআইআর নয় বলছে হলসে এফেয়ার নইলে ট্রান্সফার করছে সিবিআই কে নয় এনআইএ আজকে পুলিশ মন্ত্রী তার আটচল্লিশ ঘন্টা ধৈর্য রাখার নেই তিনি পাবলিকলি তার মানে জাজমেন্ট ইনভেস্টিগেশন পানিশমেন্ট কনক্লুশন টেনে দিয়ে বললেন যে পারিবারিক বিরোধের এর সঙ্গে রাজনীতি নেই এত বড় মিথ্যাবাদী তো মিথ্যা কথা তো ডেলি সকাল আর বিকাল বলেন কালকেও বলে গেছেন আড়িয়া দহ ব্যারাকপুর লোকসভার অন্তর্গত আড়িয়া দহ কামারাটি কামারাটি দমদম লোকসভার অন্তর্গত এবং দমদম লোকসভাতে দু হাজার নয় থেকে অধবধি সৌগতরা এমপি অর্জুন সিং কখনো এমপি নয় অথচ তিনি কালকে দাঁড়িয়ে বলছেন যে এখানে দু একুশ সালের ঘটনা এবং এখানে অর্জুন সিং এমপি ছিলেন যে মুখ্যমন্ত্রী তেরো বছর মুখ্যমন্ত্রী করার পরে আড়িয়া দহটা কামারহাটির মধ্যে আর কামারহাটিটা দমদম লোকসভার মধ্যে জানে না এইরকম একজন নিম্ন মেধার অর্ধশিক্ষিত মুখ্যমন্ত্রীকে নিয়ে আমাদের চলতে হচ্ছে আর মুসলমানরা এক হয়ে ভোট দিচ্ছে আর কিছু গরিব মানুষ ভাতার লোভে ভোট দিচ্ছে আর পুলিশ কিছু ছাপ্পা মারছে তাই আমাদের বয়ে নিয়ে যেতে হচ্ছে এটা দুর্ভাগ্য মুখ্যমন্ত্রী ইমেজ সেভ করার জন্য করছেন মিউনিসিপ্যালিটিতে হেরে গেছেন চুয়াত্তরটাতে বিজেপি এগিয়ে তিনটাতে কংগ্রেস সিপিএম অ্যালায়েন্স এগিয়ে সাতাত্তরটা মিউনিসিপালিটিতে হেরেছেন ইনক্লুডিং কর্পোরেশন হেরেছেন এবং মুখ্যমন্ত্রী তার নিজের কনস্টি ভবানীপুরে নটার মধ্যে ওয়ার্ডে পাঁচটা হেরেছেন স্বাভাবিকভাবে এই মুখ্যমন্ত্রী শহর এলাকায় শিক্ষিত সচেতন লোকের কাছে রিজেক্ট হয়েছেন তাই তিনি ইমেজ সেভ করার জন্য এসব জিনিস করছেন এর কোনো লাভ নেই আমি এক্ষুনি আপনাকে বলতে পারি হামিদুর রহমান বলে যে চোপড়ার বিখ্যাত এমএলএ তার ছেলে চোপড়াতে একটা পেট্রোল পাম্প করছে তিস্তা নদী বুঝিয়ে আমার কাছে ডকুমেন্ট আছে তিস্তা নদীকে বুঝিয়ে এক্ষুনি পাঠিয়ে দেন আপনার আপনি এক্ষুনি আপনার ক্যামেরা পাঠিয়ে দেন দেখবেন বালি দিয়ে ফিল আপ হচ্ছে ওখানে পেট্রোল পাম্প হবে আমি দূরের ব্যাপার বড় বড় কথা বলছে কে কার জমি গোটা নদী এলাকাকে কি করেছে দেখুন বালি কেটে তছনচ করে দিয়েছে গোটা বাঁকুড়া জেলা বিষ্ণুপুর এই বাঁকুড়া বিষ্ণুপুর এই জেলা এখানে শেষ করে দিয়েছে প্রকৃতি মা যা যা দিয়েছে সব শেষ করে দিয়েছে কিচ্ছু নেই মদন মিত্র অভিযোগ করছেন যে কামারহাটির এক যুবক রিন্টু এর জয়ন্তের অ্যান্টিগোষ্ঠী হিসেবে পরিচিত এর সঙ্গে আপনার এবং অর্জুন সিং এর সক্ষতা রয়েছে ওর কথার উত্তর দেব না ও কখন বলেছে জানতে হবে রাতে না দিনে সুস্থ অবস্থায় না অসুস্থ অবস্থায় এটা রেজিস্টার মাতাল সকালবেলা মুখ ধুয়ে মদ দিয়ে তার কথার উত্তর দিতে হবে